বিসমিল্লাহির রহমানির রহিম। নবম ও দশম শ্রেণী প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আশা করি তোমরা ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, দেখো এখানে আজকে তোমাদের সাথে আমরা অনুশীলনী নয় পয়েন্ট একের ত্রিকোণমিতি, যেখানে এখানে দুইটা কাজ আছে, এই কাজ দুইটা নিয়ে আলোচনা করব। আর এইখানে দেখো উদাহরণে অনেকগুলো অঙ্ক আছে, এর ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্ক হচ্ছে এগারো নম্বর অঙ্কটা। এই অঙ্কটা নিয়েও আলোচনা করার চেষ্টা করব। তা আমাদের আজকের টিউটোরিয়ালে মূলত এগারো নম্বর অঙ্কটা আর হচ্ছে এই কাজ দুইটা থাকবো। তো চলো আমরা এই অঙ্ক শুরু করি। এখানে দেখো এগারো নম্বর অঙ্কে কি আছে একটু খেয়াল করবা মনোযোগ দিয়ে। এই অঙ্কটা কিন্তু পরীক্ষায় আসে আর এটা খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক। এখানে দেখো দেওয়া আছে tan A plus sine A সমান সমান কত এ, এবং tan A minus sine A সমান সমান কত বি যদি হয়, তাহলে প্রমাণ করো A square minus B square সমান সমান ফোর রুট এ বি। এটা আমাদের প্রমাণ করে দেখাইতে হবে। তা দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আমরা এখানে লেখা নিছি, তুমি লেখা নিতে পারো যে দেওয়া আছে tan A plus sine A সমান সমান এ এবং tan A minus sine A সমান সমান কত বি। এরপরে বাম পক্ষ কি আছে দেখো A square minus B square. A বলতে কাকে বোঝানো হয়েছে? এই যে এ বলতে tan A plus sine A কে বোঝানো হয়েছে। তাহলে এই যে দেখো এর মান tan A plus sine A আর এই স্কোয়ারের স্কোয়ার, এই মাইনাসের মাইনাস। আবার দেখো বি বলতে কাকে বোঝানো হয়েছে? Tan A minus sine A, এই যে tan A minus sine A, এই স্কোয়ারের এই স্কোয়ার। এখন দেখো এই ট্যানের যদি তুমি এ ধরো আর সাইনের যদি তুমি বি ধরো, তাহলে দেখো এ প্লাস বি তার হোল স্কোয়ার মাইনাস, আবার দেখো এই ট্যানের যদি তুমি এ ধরো সাইনের যদি বি ধরো, তাহলে A minus B whole square. তো দেখো তো A plus B whole square minus A minus B whole square, এটা কিন্তু ফোর এ বির অনুসিদ্ধান্ত প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা। তাহলে আমরা দেখো এই যে এখানে আমরা এটা ফোর এ বির অনুসিদ্ধান্ত ইউজ করতে পারি প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা। এটুক সমান সমান আমরা ফোর এ বির অনুসিদ্ধান্ত লিখতে পারি। এই যে দেখো এটুক সমান সমান ফোর এ বির অনুসিদ্ধান্ত লিখতে পারি। এখন দেখো এই অঙ্কে আমাকে রুট আনতে হইব। রুট যদি আনতে হয় তাহলে আমি কি করুম, কোন একটা সংখ্যা যদি আমার রুট আনতে হয় তাহলে এখানে যেমন তোমার ফোর, তাহলে আমরা এটা এরকম করতে পারি, দেখো ট্যান এ আর হচ্ছে কত সাইন এ, এখানে এই স্কোয়ার দিয়ে আনলাম। তাহলে দেখো আমি কিন্তু চাইলে এই স্কোয়ার আর রুটে যদি কাটি তাহলে আমার আগের জায়গায় আবার আসবে। তাহলে আমি কি করলাম দেখো এই যে যখন রুট আনছি তখন এখানে স্কোয়ার দিয়ে আনছি, তা স্কোয়ার দিলে ট্যানের উপরে স্কোয়ার দিলে ট্যান স্কোয়ার হয় আর সাইনের উপরে স্কোয়ার দিলে কত সাইন স্কোয়ার হয়।
তা এইখান থেকে আমরা ট্যান স্কোয়ার যেরকম আছে এরমই রাখছি, সাইন স্কোয়ার ভাঙ্গাইছি দেখো ওয়ান মাইনাস কস স্কোয়ার দেয়া। এখন এই ট্যান দেওয়া যদি আমরা এই ওয়ান ট্যান স্কোয়ার দিয়ে যদি ওয়ানের গুণ দিই তাহলে দেখো ট্যান স্কোয়ার এ হয়, আর ট্যান স্কোয়ার এ দিয়ে যদি কস স্কোয়ার গুণ দিই তাহলে ট্যান স্কোয়ার এ ইন্টু কত কস স্কোয়ার এ। তা আমরা তো জানি যে ট্যান স্কোয়ার সমান কিন্তু ভাঙ্গান যায়, দেখো ট্যান স্কোয়ার এ এটা সমান সমান কিন্তু আমরা ভাঙ্গাইতে পারি দেখো সাইন স্কোয়ার এ ডিভাইডেড কত কস স্কোয়ার এ, আর এখানে কিন্তু ইন্টু আকার আছে, আবার দেখো কস স্কোয়ার এ আছে, এই যে এই কস স্কোয়ার এ আছে, তাহলে এই কস স্কোয়ার কস স্কোয়ার কাইটা দিলে কিন্তু সাইন স্কোয়ার থাকে, তার মানে এইখানে কত এটা থেকে আমরা পাইলাম কত tan square A minus sine square A. এখন এই ট্যান স্কোয়ার এ যদি তুমি এ ধরো আর সাইন স্কোয়ার যদি বি ধরো তাহলে দেখো এইখানে আবার তোমার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র যায়, A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B, তাহলে এইটার মান কিন্তু তোমার এ দেওয়া আর এইটার মান কত বি দেওয়া, তাহলে এইটাই হচ্ছে আমাদের ফোর এ বি অনুসিদ্ধান্ত, এটাই ছিল প্রমাণিত বন্ধুরা। তো আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো, অঙ্কটা করবা প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, কারণ এই অঙ্কটা তোমাদের পরীক্ষায় দেখবা আসবেই। আমি এটা বললাম তো যে নাইনটি পার্সেন্ট তোমার এই অঙ্কটা আসার সম্ভাবনা আছে, ইভেন বিভিন্ন পরীক্ষায় এই অঙ্কটা আসে, আর এটা বিভিন্নভাবে ঘুরে ঘুরে আসে বন্ধুরা। তো চলো আমরা যেটা করুম আজকে এই কাজ দুইটা করুম। এই কাজ দুইটা করার জন্য দেখো আমাদের এখানে আমি একটা পিডিএফ তৈরি করছি, এই পিডিএফ থেকে তোমাদেরকে বোঝাবো বন্ধুরা। চলো এখানে পিডিএফ কোথায় আছে, এই যে পিডিএফ দেখো এখানে আমাদের দেওয়া ছিল কত, খেয়াল করো cot power four A minus cot square A সমান সমান ওয়ান হলে প্রমাণ করো যে cos power four A plus cos square A সমান সমান কত ওয়ান। আমি এই যে এখানে লেখা নিচ্ছি দেখো cot power four A minus cot square A সমান ওয়ান হলে প্রমাণ করো যে cos power four A plus cos square A সমান সমান ওয়ান। তাহলে এই যে এইটুক সমান আমি লিখে আনিছি যে দেওয়া আছে cot power four A minus cot square A সমান সমান কত ওয়ান। এই মাইনাস কট স্কোয়ার যদি এই পাশে আনি তাহলে কি হয়ে যায় প্লাস হয়ে যায়, তাই এই ওয়ান প্লাস কট স্কোয়ার সমান সমান আবার লেখা যায় কস স্কোয়ার কোসেক স্কোয়ার। তোমরা জানো যে এরকম একটা সূত্র আছে কিন্তু cosec square theta minus cot square theta সমান সমান কত ওয়ান। তাহলে এখানে কোসেক স্কোয়ার এখানে কোসেক কোসেক স্কোয়ার থিটা, এই মাইনাস কট এই পাশে আনলে প্লাস কট হয়। তাহলে দেখো এই যে ওয়ান প্লাস কট স্কোয়ার সমান কিন্তু সূত্রের কি হলো, কোসেক স্কোয়ার হয়ে গেল। এটা সূত্র বন্ধুরা, যে ওয়ান প্লাস কট স্কোয়ার সমান কোসেক স্কোয়ার, এটা হচ্ছে একটা সূত্র। তোমাদের কাছে অনুরোধ, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। এখন দেখো এই কোসেক সমান আবার ওয়ান বাই সাইন লেখা যায়, আর এই স্কোয়ারের স্কোয়ার দিছি, এবং এইখানে কটেরে ভাঙ্গাইছি দেখো কস কস বাই সাইন দিয়া, এই পাওয়ার ফোরের পাওয়ার ফোর। এইখানে উভয় পক্ষরে দেখো সাইন পাওয়ার ফোরে দিয়া গুণ দিছি বন্ধুরা। তাই গুণ দেওয়ার ফলে এইটা আর এইটা কিন্তু কাটাকাটি যায়, তাই এখানে থাকে কত কস পাওয়ার ফোরে, আর এই সাইন পাওয়ার ফোরের আবার এইভাবে ভাঙ্গান যায় দেখো সাইন স্কোয়ার এ ইন্টু কত সাইন স্কোয়ার এ, আর নিচে কিন্তু থাকে কত সাইন স্কোয়ার এ। এটার সাথে যদি তুমি এটা কাটো তাহলে কি একটা সাইন স্কোয়ার থাকে। এই সাইন স্কোয়ার সমান আবার লেখা যায় সূত্রের ওয়ান মাইনাস কস স্কোয়ার। তা এই মাইনাস কস স্কোয়ার এই পাশে আনলে কত হয় প্লাস কস স্কোয়ার হয়। তাহলে সুতরাং এই যে দেখো cos power four A plus cos square এ সমান সমান কত ওয়ান, এটি আমাদের প্রমাণিত বন্ধুরা। তো তোমরা যদি চাও স্ক্রিনশট দিয়ে নিতে পারো। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এরপরে চলো আমরা দুই নম্বর কাজে যাই। এখানে দেখো sine power four A plus sine square এ সমান সমান ওয়ান হলে tan power four A minus tan square এ সমান ওয়ান, এটা প্রমাণ করতে বলছে। আমি লিখছি দেখো এই যে এটা দেওয়া আছে, এটা আমি এখানে উঠে আনিছি। এই যে প্লাস সাইন স্কোয়ারে এই পাশে আনলে কি হয় মাইনাস হয়, এই যে দেখো এখানে মাইনাস হয়েছে। ওয়ান মাইনাস সাইন স্কোয়ার সমান কিন্তু কস স্কোয়ার লেখা যায়, তোমরা জানো এটা। এরপরে দেখো আমি কিন্তু উভয় পক্ষরে কস পাওয়ার ফোর এ দিয়া ভাগ করছি বন্ধুরা। তাই যখনই আমি ভাগ করছি তখন দেখো এইটুক সমান সমান আমি ট্যান পাওয়ার ফোর এ লিখতে পারি। এই যে দেখো sine power four sine divided cos সমান ট্যান, আর এই পাওয়ার ফোরের পাওয়ার ফোর, আর এই কস পাওয়ার ফোর এর ভাঙ্গাইলে cos square into cos square লেখা যায়। দেখো এইভাবে কিন্তু লেখা যায়।
কস স্কোয়ার ইন্টু কত কস স্কোয়ার, আর উপরে থাকে কত কস স্কোয়ার। তা এই কস স্কোয়ার কস স্কোয়ার কাটটা দিলে উপরে থাকে কত ওয়ান আপন কস স্কোয়ার থাকে, এটা ভাঙ্গাইলে ওয়ান আপন কস সমান কিন্তু সেক লেখা যায়। আবার সেক স্কোয়ারের সূত্র সেক স্কোয়ার সমান কিন্তু ওয়ান প্লাস ট্যান স্কোয়ার লেখা যায়। এগুলো সবই বন্ধুরা সূত্র, সূত্রগুলো তোমাদেরকে ভালো করে আয়ত্ত করতে হবে। তাহলে দেখো এই সেক স্কোয়ার সমান ওয়ান প্লাস ট্যান স্কোয়ার, তা এই প্লাস ট্যান স্কোয়ার এই পাশে আনলে মাইনাস ট্যান স্কোয়ার হয়, তাহলে ট্যান পাওয়ার ফোরে মাইনাস ট্যান স্কোয়ারের সমান সমান কত ওয়ান, এটি আমাদের প্রমাণিত ছিল। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, তোমাদের কাছে অনুরোধ, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং অঙ্কগুলো বেশি বেশি প্র্যাকটিস করবা। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, দেখবো প্র্যাকটিস করলে তুমি অঙ্কে সফল হওয়াই, মানে তুমি অঙ্ক পারবাই, এটা শিওর থাকো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।